এই হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার? তো যারা ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারতেছেন না তারা এই ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন, ঠিক আছে? আর সম্পূর্ণ ভিডিওটা আর কি সহজ একটা স্টেপ দেখানো, শুধু আপনারা যদি একটু ঘুরিয়ে পিছিয়ে কাজটা করেন সেক্ষেত্রে আপনাদের কাজ হবে, বুঝছেন? তো আপনারা প্লে স্টোরে গিয়ে ফেসবুক লাইটটা আর কি আপডেট করে নেবেন, আর এই যে ফেক নেম জেনারেটরটা এটা ডাউনলোড করে নেবেন। যদি সবার ফোনে ডাউনলোড হচ্ছে না, যদি না হয় তাহলে গুগল প্লে স্টোর থেকে একটা মোড এপিকে ডাউনলোড করে নেবেন। আচ্ছা, তো নাম কপি করার পরে দেন ফেসবুক লাইটে যাবেন। লাইটে আসার পরে এই যে create a new account, get start, এখানে নাম দিবেন সেমভাবে আপনারা যেমনভাবে করেন ওইভাবে করবেন। এখানে নেক্সট, এখানে ডেটটা দিয়ে দিবেন, দেওয়ার পরে ফিমেল, এখানে সাইন আপ উইথ মেইল, এই যে এখানে মেইল দিবেন। আচ্ছা, তো মেইলটাই চ্যানেলে দিয়ে দিচ্ছি, মেইলের ভিতরে যাবেন। মেইলের ভিতরে আসার পরে দেন এইখান থেকে একটা মেইল নেবেন, ঠিক আছে? চেঞ্জ করে নেবেন প্রথমে, এই যে চেঞ্জ দিয়ে কনফার্ম। যদি ক্যাপচা আসে তাহলে ক্যাপচাটা পূরণ করে দিবেন। আচ্ছা, আমি ক্যাপচা পূরণ করে দেন আবার দেখাচ্ছি। আচ্ছা, তো ক্যাপচা পূরণ হয়ে যাওয়ার পরে দেন এখানে এই যে পেস্ট, এই সরি কপি আছে, এখান থেকে কপি করে নেবেন। আচ্ছা, একটা কেটে দিবেন, এখান থেকে কপি করে নেওয়ার পরে দেন এখানে ফেসবুকে এইখানে দিবেন, দিয়ে নেক্সট। তারপর আপনারা আপনাদের পাসওয়ার্ড দিবেন, অবশ্যই পাসওয়ার্ডের শেষে তারিখটা দিবেন, দিয়ে এখানে not now দিবেন, তারপরে I agree. তো ভাই সবসময় একটা মেইলে হয় না, বুঝছেন? আপনারা আলাদা আলাদা মেইলে ট্রাই করবেন, যখন দেখবেন যেটাই কাজ হচ্ছে ওইটাই ধুমায় কাজ করে নেবেন, তারপরে অন্য একটা মেইলে ট্রাই করবেন। আচ্ছা, তো এখানে আসার পরে দেন একটু নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পরে দেখেন এইখানে যে ফেসবুকের ওটিপি যেটা আসছে এটা দিয়ে দিছে, এটার উপরে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এই যে উপরে চালু হবে, একটু ওয়েট করলে এই যে দেখেন, দিয়ে ওকে।
দেন এখানে যখন প্রোফাইল চাইবে তখন আপনি চাইলে দিতে পারেন প্রোফাইল অতিরিক্ত, কিন্তু সবগুলো অ্যাকাউন্টে আর কি যদি প্রোফাইল চাই তাই সেক্ষেত্রে দিবেন না, কিছু কিছু অ্যাকাউন্ট স্কিপও দিবেন, ঠিক আছে? অল স্কিপ দিবেন। অল স্কিপ দেওয়ার পরে এখান থেকে যেমনে যা করেন করবেন। এখান থেকে এই যে ইউআইডিটা কপি করবেন, কপি করার পরে এই যে গিয়ে টু ফ্যাক্টরটা অন করে দিবেন। Settings, password and security, two factor authentication, এখানে নেক্সট। আচ্ছা, এই কিটা কপি করার পরে কিটা কপি করে দেন আপনি এখানে নেক্সট দিবেন, ঠিক আছে? তাহলে আপনার ওই কিটা চেঞ্জ হবে না। আচ্ছা, তো এরপরে যাবেন আপনারা ইয়া বের করতে, টু ফ্যাক্টর বের করতে। তো আপনাদের ভিয়া ব্রাউজার বা যে কোনো যেটা আর কি করেন সেটাই করে নেবেন। এই যে এখানে দেখেন, এই যে যারা জানেন না তারা দেখে নেন, এই যে এখানে এই যে 6টা আইছে এটাই কোড, ঠিক আছে? আচ্ছা, দিয়া নেক্সট। এই দেখেন এটা অন হয়ে গেছে। তো আপনার এই অ্যাকাউন্টটা কাজ শেষ, ঠিক আছে? এবার আপনি আপনার শিটে যাবেন। এ দেখেন এখানে আমি আমার কাজ করছি, আজকে সারাদিনে কাজ ভালোই হয়েছে, সারাদিন বলতে 12টার পরে করছি, ঠিক আছে? এই যে দেখেন সব 12 তারিখের। দেন এখানে দিবেন ইউআইডিটা, শিটটা ঠিকভাবে সাজাবেন, এখানে ইউআইডি দিবেন, ইউআইডির যে কোড কয়টা আছে কোড কয়টার আগে পরে যে যাই থাকবে না কেন এগুলো সব রিমুভ করে দিবেন। এখানে জিমেইল পাসওয়ার্ড তো দেওয়াই আছে, সরি, এখানে মেইল পাসওয়ার্ড আর এখানে হচ্ছে আপনার টু ফ্যাক্টর। দেন কাজ শেষ, ঠিক আছে? আচ্ছা, তো আরেকটা করে দেখাই। সেম ভাবে আবার যাবেন আপনি আপনার নেম জেনারেটরে, নাম জেনারেট করবেন, চলে যাবেন ফেসবুকে, এটা এখান থেকে লগ আউট করে দিবেন, খেয়াল করে দেখেন, ঠিক আছে? এটা লগ আউট করে দিয়ে create a new account, get start, এখানে নাম দিবেন, এই যে এখানে নাম এটা দিবেন, দেওয়ার পরে এখানে ডেটটা দিয়ে দিবেন, ফিমেল, সব বলে বলে করতেছি, ঠিক আছে, ভুল কইরেন না আবার। দিয়ে আপনারা আপনাদের মেইলটা নিয়ে আসবেন। আচ্ছা, তো চ্যানেলে এসে দেন এখানে যে মেইলটা দিয়ে দিছি এটা ওপেন করবেন, দেন এটা চেঞ্জ করে নেবেন। আবার ক্যাপচা, আচ্ছা তো ক্যাপচা যে কয়বার আসে না কেন ক্যাপচাগুলো পূরণ করে দিবেন, ঠিক আছে। আচ্ছা আমি ক্যাপচাটা পূরণ করে, ক্যাপচা পূরণ করে একটা প্যারা ভাই। আচ্ছা আমি ক্যাপচাটা পূরণ করে আসি। আচ্ছা তো ক্যাপচা পূরণ করা শেষ, দেন এখান থেকে এটা কপি করে নিব। হ্যাঁ তেরি। আচ্ছা তো এটা কপি করে নিব, দেন এখানে দিয়ে দিব, দিয়ে নেক্সট, এখানে password, not now, I agree. এই দেখেন এমন যদি আসে, ঠিক আছে, এখানে যে চুজ ডিফারেন্ট অ্যাকাউন্ট আছে না, এটার উপর ক্লিক দিবেন, দিয়ে নো ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এটার উপর ক্লিক দিবেন। আবারও বলতেছি যে প্রত্যেকটা মোবাইলে কিন্তু সেম জিমেইলে কাজ হয় না, যখন যেটাই কাজ হবে তখন সেটাই ধুমাই কাজ করবেন। আচ্ছা আবার যাই। এই যে দেখেন আমাদের মেইলটা দিয়ে দিছে, এটার উপর একটা ক্লিক দিলে উপরে ওই যে শো করবে 66789। এখানে আপনি চাইলে একটা ফটো দিয়ে দিবেন। ডান, স্কিপ। প্রত্যেকটা অ্যাকাউন্টে ফটো দিবেন না, ঠিক আছে, সেক্ষেত্রে সাসপেন্ডও করতে পারে, ফটো দেওয়ার কারণেও সাসপেন্ড হয়। কপি লিংক দেওয়ার পরে যান, এইখানে যাবেন টু ফ্যাক্টর বের করার জন্য, password and security, two factor, next, কিটা কপি করবেন, দেন এইখানে নেক্সট দিবেন। তারপরে যাবেন আপনার ব্রাউজারে, যেখানে আপনি টু ফ্যাক্টরটা আর কি বের করতে পারবেন।
আচ্ছা, তো এইখানে টু ফ্যাক্টর, এই যে কোড দিছে 035129। আচ্ছা দেখেন এটাও ওকে, এটারও কাজ শেষ, দিয়ে ডান। এরপর সেটা উঠাই দিবেন। ইউআইডি। তো যার যে মেইলে কাজ হবে বুঝছেন, যখন যে মেইলে কাজ হবে তখন সেটা ধুমাই করবেন। আর একটা মেইলে যখন কাজ হতে থাকবে সেটাই তো করবেনই, যখন দেখবেন সেটা সাসপেন্ডের ইস্যু আসতেছে তখন ওই মেইলটা আর কি 5 থেকে 10 মিনিট পরে আবার ইউজ করবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন, আর যদি বুঝতে না পারেন তাহলে ভিডিওটা আর একবার দেখেন। আল্লাহ হাফেজ।